প্রাথমিক টেট দুর্নীতি মামলায় পার্থ চ্যাটার্জির জামিনের অনুমোদনের ব্যাপারে মুখ্য সচিবের অবস্থান জানতে চাইল হাইকোর্ট। ভাঙড় কেউ কেড়ে নিতে পারবে না, বললেন আরাবুল। সংবিধান রক্ষার ভার তাকেই দিয়েছে দেশ, বললেন মোদি। চলুন আজকের প্রতিবেদনটি বিস্তারিতভাবে শুনে নেওয়া যাক। প্রতিবারের মতো এবারও 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবসের সমাবেশ করবে শাসক দল তৃণমূল। সেই জন্যই সভাস্থল পরিদর্শন করলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এবছর 21শে জুলাইয়ের সমাবেশে রেকর্ড জমায়েত হবে বলে মনে করছে তৃণমূল কংগ্রেস। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় রাজ্যের মুখ্য সচিবের অনুমোদন নিয়ে আবার অবস্থান জানতে চাইল কলকাতা হাইকোর্ট। ভাঙড় কেউ কেড়ে নিতে পারবে না, 5 মাস পর জেল থেকে বেরিয়ে ভাঙা গলায় বললেন আরাবুল। বিধানসভার বৈঠকে যোগ দিতে এসে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে মেজাজ হারালেন চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল। ইস্তফা দিয়েই দিলেন চম্পই সরেন। 5 মাস পরে আবার ঝাড়খণ্ডের কুর্সিতে কি ফিরতে চলেছেন হেমন্ত, সেটাই এখন প্রশ্ন। বিরোধী শূন্য রাজ্যসভায় চোপড়া নিয়ে বিরোধীদের আক্রমণ, মণিপুর নিয়েও জবাব দিলেন মোদি। রাজ্যসভায় প্রথম বক্তৃতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। বললেন, দেশের মানুষ প্রোপাগান্ডার রাজনীতিকে পরাস্ত করে পারফরমেন্সকে গুরুত্ব দিয়েছেন, তাই দেশের মানুষের প্রতি আমার প্রণাম। দীর্ঘ বিমানযাত্রার পর বৃহস্পতিবার সকালবেলা দিল্লি বিমানবন্দরে নেমেছে ভারতের বিশ্বকাপ জয়ী ক্রিকেট দল। হোটেলে বিশ্রাম নিয়ে তারা দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীদের বক্তব্য যে ব্যক্তিগত মামলাগুলির সহজে নিষ্পত্তি সম্ভব, তাই সেগুলিকে লোক আদালতে পাঠানো হোক, যাতে বিচারের দীর্ঘসূত্রিতায় নাগরিকদের সময় না নষ্ট হয়। সংবিধান রক্ষার ভার তাঁকেই দিয়েছে দেশ, দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। হাজারিবাগের পরে এবার ধানবাদ। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট ইউজির প্রশ্ন ফাঁসকাণ্ডে আবারও ঝাড়খণ্ড থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সিবিআই। প্রশ্ন ফাঁস চক্রের অন্যতম বলে জানিয়েছে সিবিআই। আজকের খবরগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং হ্যাঁ, কোথা থেকে আপনারা খবরটি দেখছেন সেটা জানাতে কিন্তু ভুলবেন না।